আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়, আছে আমার সাথে আপনাদের প্রিয় লাভলি আপু। আর আজকে আজকে আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে, লাভলি আপু আপনাদের জন্য একেবারে সুন্দর, এটাকে আমরা কি বলবো, বাটিক, বাটিকের হচ্ছে গিয়ে বিছানার চাদর এনেছে, তাও পিলো কাভার সহ তো ডেফিনেটলি আপনারা পাবেন।
বাটিকের, হ্যাঁ, পিলো কভার সহ একদম। হ্যাঁ
এবং আরেকটা মজার কথা বলি, প্রত্যেকটার কিন্তু অনেকগুলা কালার ভেরিয়েশন থাকবে। তবে আজকে যেহেতু প্রথমবার আপনাদের সাথে শেয়ার করছি, আগে আরেকটা তথ্য দিয়ে নিতে চাই। এই প্রোডাক্টটা এই মুহূর্তে যত পিস আপুর কাছে আছে ইমিডিয়েটলি আপনারা আট দশজন নিতে পারবেন অর্ডারের সাথে সাথে। বাকিদের কিন্তু প্রি অর্ডার করে রাখতে হবে তিনশো টাকা অ্যাডভান্স করে। আরও কালার ভেরিয়েশন সহ প্রোডাক্টগুলো আপনারা এক সপ্তাহ পরে ডেলিভারি পেয়ে যাবেন।
হ্যাঁ, এক সপ্তাহ পরে পাবো।
সো লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু।
তো আমার প্রশ্ন হচ্ছে আমরা ত্রিকোণে আসবো কি করে
ও, আমাদের ত্রিকোণে আসা একদম সহজ আপু।
বলেন?
মিরপুর দশ কিন্তু কম বেশি আমরা সবাই চিনি, মেট্রো রেল তো আরও সুনাম করে দিয়েছে।
সবাই চিনে। হ্যাঁ,
তো মিরপুর দশে এসে এটার মানে মেট্রো রেলের সাথে এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলা পাঁচশো সতেরো নম্বর শপ, একদম চোখ বন্ধ করে চলে আসবেন।
ওকে,
এসকেলেটার অথবা সিঁড়ি, লিফট, যেখান দিয়ে আসেন নাক বরাবর একদম।
যেখান দিয়ে আসবেন, লিফট যেখান দিয়ে বেরোবেন ত্রিকোণা আগে।
হ্যাঁ, ত্রিকোণ আগে।
আচ্ছা, সো লাভলি আপু, আমরা বেডশিটগুলো দেখতে দেখতে এটার ব্যাপারে শুনি।
জি, আমি
এটা তো হচ্ছে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের থাকবে।
একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম অনেক বিগ সাইজ, একদম চাদর।
আচ্ছা, মানে খাট যত বড়ই হোক কিং সাইজের খাটেও সুন্দর মতো হবে।
হ্যাঁ, আর পিলো কাভার যদি আপুরা বলে যে, যেহেতু আমার নিজস্ব ফ্যাক্টরি, আপুরা যদি বলে যে আপনি রেডি করে আমাদের একটা প্রাইস বলে দিবেন, সেই ক্ষেত্রেও আমি একটা প্রাইস বলে দিব ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ হ্যাঁ, রেডি করেই দিয়েন। কারণ কি আপু, পিলো কাভার কিন্তু ওই আমাদের কিন্তু এখন আর সেই যুগ নাই যে আগে যেরকম কাপড় কিনে মানুষ পিলো কাভার কাউকে দিয়ে বানাইতো, এখন এটা টাফ।
হ্যাঁ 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 হ্যাঁ, রেডি করে প্রাইসে প্রাইসটাই আমি বলে দিব।
আপনি রেডি করেই প্রাইস দিবেন। হ্যাঁ, এবং এইটা এই যেগুলো আছে এগুলোও রেডি করেই আপনি দিবেন।
আর যেহেতু এখন আনস্টিচ, হ্যাঁ এগুলোও রেডি করে দিব। যে আপুরা যারা নিবেন এখন আপাতত আমার কাছ থেকে আপুরা যে কয়েকটা আছে এই কয়েকটা নিতে পারবেন, আর বাকি হচ্ছে আমাকে এক সপ্তাহ বা দশ দিন সময় দিতে হবে প্রি অর্ডারের জন্য, করে ফেলবেন আপনারা।
হ্যাঁ, হুম হুম, অবশ্য পরবর্তীতে ব্যাপারটা স্মুথ হয়ে যাবে, পরবর্তীতে আর প্রি অর্ডার লাগবে না।
হ্যাঁ, আস্তে আস্তে হয়ে যাবে, কারণ যেহেতু এটা আমি নতুন শুরু করতেছি, আর আমার আপুরা যেহেতু আমার কাছে আগে প্রায়োরিটি, সেই জন্যই আপুদের কাছে যে না এটা দেখাই, আপুদের ভালো লাগলে অবশ্যই
হ্যাঁ, হুম, আপনাকে হ্যাঁ ড্রেসের জন্য যেরকম প্রি অর্ডার করে এটার জন্য পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ প্রি অর্ডার করে রাখে, ওরকম করে রাখবে। তো অনেক বড়।
ওকে, সো বিগ সাইজের।
মমতাজ তুমি নিচে চলে যাও, ওই পাশে চলে যাও।
আচ্ছা, সো আমরা কি এটা ঠিক সাইড দেখাচ্ছি নাকি, মানে আমি একটু বুঝতে চাচ্ছিলাম যে অ্যাকচুয়ালি আমরা কি ঠিক সাইড দেখাচ্ছি কিনা, সেইটাই।
না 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 না, এটা উল্টা সাইড হয়েছে।
আচ্ছা, তো আমরা সঠিকভাবে একটু দেখাই।
হ্যাঁ এনে মমতাজ তুমি হ্যাঁ সাইজটা ধরো, হয়তো
আচ্ছা, তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি কিং সাইজ হবে এবং বিগ সাইজে হবে।
অনেক বড়, অনেক বড়, এত বড়।
মমতাজ আপু আপনি ওই পাশে গিয়েই দেখান, এই পাশটা আমরা দেখিয়ে নিব এই পাশ থেকে।
হুম,
তো কিং সাইজের এই হচ্ছে একটা ডিজাইন। তবে আরেকটা কথা বলে রাখি, এইটা একটা ডিজাইন এবং এইটা একটা কালার। এই ডিজাইনটার মধ্যে মিনিমাম কয়টা কালার পাবো লাভলি আপু?
এটা পাঁচটা কালার পাওয়া যাবে আপু।
পাঁচটা কালার পাবেন।
হ্যাঁ,
তবে এই মুহূর্তে স্যাম্পল আমরা একটা কালারই দেখাচ্ছি।
একটা কালারই দেখাচ্ছি আপু।
আর এটা হচ্ছে,
আর এই দেখেন পিলো কাপড়গুলো, কাপড় কিন্তু অনেক আপু।
এবং এটা দিয়ে আপু খুব স্ট্যান্ডার্ড সাইজ করে একদম ওই যে পাশে ইয়া বলেন আপু, এক দেড় ইঞ্চি বর্ডার টাইপের যে একটা থাকে ওই স্টাইলে বানিয়ে দেবেন সুন্দর করে, ঠিক আছে?
আমাদের হ্যাঁ হ্যাঁ ওইভাবেই করে দেবো ইনশাল্লাহ, ওইভাবেই করে দেবো। জি,
সো এই হচ্ছে একটা। আপু এগুলা অ্যাকচুয়ালি কত থাকবে প্রাইস?
আপনি কেউ যদি চায় যে পিলো কাভার করে নিবে না, এটা তো আনস্টিচ, হ্যাঁ করে নেওয়াটাই বেটার, যেহেতু আমার নিজস্ব ফ্যাক্টরি আছে, সেই ক্ষেত্রে আপনারা সবাই পাবেন হচ্ছে আঠারোশো টাকা করে, একদম ফুল এই king size, অনেক বড়, হ্যাঁ batik bedsheet একবারে অনেক বড়, আঠারোশো করে আপনারা এটা পেয়ে যাবেন।
না না করেই নিবে, করে সহই বলেন, করে নিলেই কত? হ্যাঁ আঠেরোশো টাকা করে, একদম king size cotton batik bedsheet, ঠিক আছে, নিতে পারবেন।
এই যে দেখেন, হুম এটা
আচ্ছা আমরা নেক্সট কালেকশনে যাব, এটা স্ক্রিনশট নিয়ে রাখবেন আপনারা। আচ্ছা তারপরে কালেকশনটা আসলে বেডশিট নিয়ে আপু প্রথমবার কাজ করছে, সো আপুকেও একটু সময় দিচ্ছি দেখানোর জন্য সুন্দর করে, কারণ ড্রেস হ্যাঁ ম্যানেজ করে, হ্যাঁ আর ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট নিয়ে কাজ করলে এটা যেন উল্টে না যায়, একটু খেয়াল করে আমরা
জি, এটা আসলে অনেক বড় তো, এখানে মেলাও তো অনেক কষ্ট, ম্যানেজ করাটাও কষ্ট। এটা কালারটাও হচ্ছে জি। আর আপুরা কিন্তু আমাদের অনলাইনে অর্ডারটা কিন্তু আমি সবসময় বলে দেই যে তিনশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা আপনার প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে নেবেন।
হুম করে অর্ডার কনফার্ম করবেন। ইয়েস, এটার কালারটা কিন্তু চমৎকার, অলরেডি যে কালারটা আছে এটাই চমৎকার, ডিজাইনটাও চমৎকার।
এটারও পাঁচটা কালার হবে আপু, খুবই সুন্দর কালারটাও আপু। এই যে দেখেন আমি উঁচু করে ধরতেছি, হুম
মমতাজ আপু কোনাটা উঁচু, হ্যাঁ। সো এভাবে একটা স্ক্রিনশট নেবেন, এই সেম ডিজাইনের মধ্যে পাঁচটা কালার পাবেন। কি ধরনের পাঁচটা কালার হবে আপুর কাছ থেকে জেনে নেবেন, কালার কম্বিনেশনগুলো কি হবে।
জি। আর আপনি মানে কালার কম্বিনেশন একই ডিজাইন, কালার কম্বিনেশন ধরেন কচু পাতা, মেরুন, অরেঞ্জ, এই ধরনের কালারগুলো হবে, কমন কালারগুলো, হ্যাঁ কালারগুলো হয়।
হুম হুম মানে অ্যাকচুয়ালি বাটিকে যে ধরনের কালারগুলো সচরাচর দেখা যায়, হ্যাঁ পিলো কাভার।
আর এই যে আপনার এইটা পিলো কাপড়টা, যারা মানে হ্যাঁ আঠারোশো টাকা করে পিলো, হ্যাঁ।
আচ্ছা সো এটাও আঠেরোশো টাকা উইথ পিলো কাভার। আচ্ছা এটা হচ্ছে
আর এটা কালার, যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপেই চলে আসবেন।
হুম
আপনারা অবশ্যই যারা নিবেন তারা আমাকে অর্ডার করে রাখবেন, দশ দিন পরে আসবেন শপে।
তারপরে শপে আসলেও জানিয়ে আসবেন, হ্যাঁ হ্যাঁ ওইটাই,
হ্যাঁ যে আপু এখন আসলাম, এখন হয়তো ওই যে বললাম আট দশজন আপু নিতে পারবেন, যেহেতু আমি শুরু করেছি সেহেতু আমাকে একটু সময় দিবেন।
হুম
ভালো ভালো চাদর, শুধু এইটা না আপু, আরো হ্যাঁ এটা উল্টা না সোজা, হ্যাঁ ঠিক আছে।
আরও থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ না ঠিক আছে আপু,
তো আমাদের হচ্ছে শুধু ব্লক বাটিকের হবে না আপু, সরি বাটিকের না, ব্লকেরও হবে আপু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সব স্টাইলিশ চাদরও থাকবে।
এই দেখেন বিশাল বিশাল চাদর আপু, আর কালার কম্বিনেশন তো আলহামদুলিল্লাহ অসাধারণ।
ওকে খুবই সুন্দর।
আর এগুলা বিশাল, হ্যাঁ এটারও পাঁচটা কালার হবে, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার হবে।
সো এটারও মিনিমাম পাঁচটা কালার হবে, কালার হবে।
আর এই যে পিলো কাভারের অনেক কাপড়, আপনারা সাইজ বলে দিবেন, আপনাদের সাইজটা বলে দিবেন, আমরা রেডি করে এই করে দেব।
হুম বিগ সাইজের। আর যদি আপু নর্মালি রেডি করে, সো একটা স্ট্যান্ডার্ড সাইজ আপু রেডি করবে।
হ্যাঁ স্ট্যান্ডার্ড হচ্ছে ওটা হবে আপু আঠারো আর চব্বিশ, আঠারো চব্বিশ হবে।
হ্যাঁ ওইটাই ওইটাই হয়। আচ্ছা
তো যারা নিতে চাচ্ছেন তারা ঝটপট করে স্ক্রিনশট নেবেন, নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবেন।
ইয়েস, এই কালারটা জোস।
কারণ আমি হয়তো পঞ্চাশ জনের অর্ডার নেব প্রথমত আপু, পঞ্চাশ জনের উপরে আর নিব না, কারণ আমার অর্ডার দেওয়াই হয়েছে এক একটা কালারে পঞ্চাশ পিস করে আপু।
আচ্ছা তা এক একটা কালার পঞ্চাশ পিস, মানে আপনারা একটু মাথায় রাখেন প্রত্যেকটার পাঁচটা করে কালার হবে, পার কালারের পঞ্চাশ, মানে অনেক মানুষ, অনেক।
হ্যাঁ জি রাখবেন কালারে, হ্যাঁ পঞ্চাশ, অনেক মানুষ, হ্যাঁ
আপনারা কেউ আবার পঞ্চাশ পিস শুনে ভাববেন না শুধু পঞ্চাশ জন,
জি জি আপু, কারণ কালার এক একজনের এক একটা পছন্দ হবে আপু।
কারণ চার চারটার পাঁচটা করে কালার হইলে চার পাঁচটা কুড়ি, এই কুড়িটা কালারের পঞ্চাশ জন পাবেন ইনশাল্লাহ।
হুম জি জি, এই হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে এটার মধ্যেও পাঁচটা কালার আপু, মেরুনটা অনেক সুন্দর, অনেক।
ওয়াও, এটা কিন্তু অসম্ভব সুন্দর। ইয়েস, এটার এটার মধ্যে মেরুন হবে আপু বলে দিল, ঠিক আছে।
হ্যাঁ, এটার মেরুনটা অনেক সুন্দর আপু। হ্যাঁ, আর এটার হচ্ছে এটা পিলো কাভার, এই যে একদম একদম আপনি রেডি রেডি পাবেন সুন্দর।
আচ্ছা, এই হচ্ছে এটার পিলোটা, এবং দাম পড়বে স্টিচ অবস্থায় সুন্দরভাবে কমপ্লিট
আর আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আর আমাদের ফেব্রিক্সটা দেখেন, অন্য আমি আরেকটা কথা বলি আপু, হাজারো পেজ হয়েছে, হাজারো চ্যানেল হয়েছে, হাজারো অনেক কিছু হয়ে গেছে, কিন্তু এই হাজারোর মধ্যে নিজেকে গুলিয়ে ফেলবেন না, নিজে বেস্ট একটা জিনিস নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, স্বাভাবিক। হুম, ইনশাল্লাহ
যে দেখতে একরকম হলেই কিন্তু প্রোডাক্ট একরকম হয় না, কখনোই না।
জিনিস হবে না। হ্যাঁ, ইয়েস, কোয়ালিটি।
এটা আপনারা মাথায় রাখবেন। কোয়ালিটিটা যারা কোয়ালিটি মেনটেন করেন তারা অবশ্যই বুঝতে পারবেন।
হুম, জি,
আর যারা ত্রিকোণা থেকে এখন পর্যন্ত আপনারা যারা আমার সাথে পারচেজ করছেন এবং আছেন আমার সাথে, তারা অবশ্যই জানেন যে আমার প্রোডাক্টের কোয়ালিটিটা কি।
পারচেস করছেন, হুম, কোয়ালিটিটা কেমন,
আর আমি সবসময় চাই যে আমার কাস্টমাররা বেস্ট কোনো কিছু পাক, কারণ দেখতে একরকম হবে না হলেও আপনার ফেব্রিক্স ভালো হবে না, বা আরও আদার্স অনেক প্রবলেম আছে, যাই হোক ওগুলো বলতে চাই না, এটা হচ্ছে আপনাদের ব্যাপার।
অবশ্যই সেলাই ফিনিশিং থেকে শুরু করে এভরিথিং।
তবে আমি বলবো যে আমার সাথে কারোর সাথে গুলে ফেলবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ।
অনুরোধ। আচ্ছা, সো লাভলি আপু এখন বলেন আবার একবার কিভাবে করে অর্ডারটা দিবে,
হ্যাঁ, এইটা ছিল আমার চাদরের ছোট্ট একটা ভিডিও।
আপডেট।
মনে হচ্ছে যে এত ছোট ভিডিও আমার মনে হয় কখনো করি না।
হ্যাঁ,
যাই হোক, কারণ আমি নিয়ে আসছি আমার আপুদের জন্য, আপুদের ভালো লাগলে এই, এই চাদরের ভিডিওই হয়তো অনেক বড় হবে, দুইটা তিনটা চারটা হবে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই।
তো যা আজকেই ছিল আমাদের এই চাদরের ফার্স্ট ভিডিও। এর মাঝে হয়তো একটা চাদর দেখাইছিলাম, ওটা আসলে তখনই ছিল না, হুম, যে চাদর নিয়ে কাজ করব সেই জন্য।
ওইটা ছিল জাস্ট প্রথম যখন কথাবার্তা হচ্ছিল যে আপু চাদর নিয়ে কাজ করবে,
তো এই আমার স্টার্ট হয়ে গেছে।
তো সেইটাও রেসপন্স ভালো ছিল দেখে এই পদক্ষেপ।
তো সবাই হ্যাঁ সবাই আপনারা আমার কাছে প্রি অর্ডার করবেন, দশ দিন সময় লাগবে। আর আমার কাছে এখন দশটা চাদর আছে, দশটা চাদর দশজন আপু নিতে পারবেন, ইনস্ট্যান্ট নিতে পারবেন।
ইনস্ট্যান্ট। ওকে
আর যারা নিবেন তারা অবশ্যই নাম ঠিকানা এবং কমপক্ষে পাঁচশো টাকা অ্যাডভান্স করে ই করবেন, অর্ডারটা কনফার্ম করে রাখবেন।
ওকে।
আর আমরা তিনশো টাকা যেটা নেই, হ্যাঁ ওটা তো তিনশো টাকা।
আচ্ছা, ড্রেসের ক্ষেত্রে ছিল তিনশো টাকা, এখন চাদরের ক্ষেত্রে পাঁচশো টাকা।
হ্যাঁ চাদরের মানে যেহেতু প্রিয় অর্ডার আপু, পাঁচশো টাকা না হলে দেখা গেছে বুকিং করলাম ওনাটা আরেকজনকে দিলাম না আপু, সেই ক্ষেত্রে হবে কি জিনিসটা দুজনের একজনও পেলো না, হ্যাঁ এই জন্য সেফ।
হ্যাঁ, হুম, ডেফিনেটলি সেফ সেফ, বুঝতে পেরেছি। আচ্ছা,
তো সবাই দেখলেন চাদরের ভিডিও, দোয়া করবেন আমি যেন নতুন নতুন চাদর আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। যারা আমাদের ঢাকার মধ্যে আছেন এবং আশেপাশে আছেন আমার শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। আমার শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ।
জি,
আর যারা অনলাইন বেসিস নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পাঁচশো টাকা প্রি অর্ডারের জন্য। আর যারা আমার মানে ড্রেস আছে যেগুলো, সেগুলো হচ্ছে তিনশো টাকা, আপনারা তিনশো টাকা বিকাশ করে বাকি টাকা হ্যাঁ ই করে দেবেন।
ইয়েস, ড্রেসের অর্ডার দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।
আর চাদরও আপনি তিনশো টাকায় দিতে পারবেন যখন আমার প্রি অর্ডারটা বন্ধ হয়ে যাবে, হ্যাঁ রেডি থাকবে আর কি, এই ক্ষেত্রের জন্য।
রেডি রেডি থাকবে। হুম, ওকে, অসংখ্য ধন্যবাদ লাভলি আপু।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের ভিডিওটা একটু শেয়ার করবেন বেশি বেশি করে।
ইয়েস।